আসলে মাগুরা শিশুটির ঘটনাটি পুরা দেশ কাঁপিয়ে দেয় এবং গত 7 মাস ধরে এরকম মানে হৃদয় দুমড়ে মুচড়ে যাওয়া ঘটনা অনেক আমাদেরকে দেখতে হয়েছে। আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখনই আমার মনে হয়েছে যে না, আমি রাস্তায় নামবো, আমি আমার দাবি আদায় করব, তারপর আমি ঘরে ফিরবো। আসলে আজকে আমার এখানে ষষ্ঠ রাত, আমি 6টা রাত ধরে এখানে অবস্থান করছি। আমি নারী দিবসের যে রাত 8 মার্চ রাত, সেদিন রাত থেকে এখানে অবস্থান করছি। আসলে মাগুরা শিশুটির ঘটনাটি পুরা দেশ কাঁপিয়ে দেয় এবং গত 7 মাস ধরে এরকম মানে হৃদয় দুমড়ে মুচড়ে যাওয়া ঘটনা অনেক আমাদেরকে দেখতে হয়েছে। আমাদের আস্থা, মানে আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার আস্থা ভরসার জায়গা যখন একেবারে মনে হয়েছে শেষ হয়ে গিয়েছে, আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখনই আমার মনে হয়েছে যে না, আমি রাস্তায় নামবো, আমি আমার দাবি আদায় করব, তারপর আমি ঘরে ফিরবো। আমার যে 5টি দফা আমি একটু সংক্ষেপে বলি। আমাদের প্রথম দফা হচ্ছে 180 দিনের মধ্যে পুরো বিচারিক কার্যক্রমটা শেষ করতে হবে, 15 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে, 30 দিনের ভেতর নিম্ন আদালতের রায় এবং বাকি 5 মাসের মধ্যে উচ্চ আদালতের যেই রায় সেটি মানে নিষ্পত্তি করে রায় কার্যকর করতে হবে। কারণ আমরা দেখি যে একটা ধর্ষণ মামলা নিষ্পত্তি হতে অনেক বছর লেগে যায়, বছরের পর বছর কালক্ষেপণ করা হয়। এই সময়টা আর নেওয়া যাবে না, কারণ এখনো দেখছেন আপনারা যে ভাইরাল ঘটনার আসামিগুলোই গ্রেফতার হচ্ছে। তো আমাদের কালেকটিভ মেমোরিতে যদি একটা ঘটনা না থাকে, সেটা যদি মানে জাস্টিস পাওয়ার নিশ্চয়তা কমে যায়, এটি তো আসলে খুব বাজে একটা বার্তা দেয়। সেই কারণে বিচারিক কার্যক্রমটা খুব দ্রুত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, আমি গতকালকে রাত থেকে বলেছি যে 72 ঘন্টার মধ্যে প্রতিটি থানায় একজন নারী পুলিশ কর্মকর্তার নেতৃত্বে একটি ইমার্জেন্সি ক্রাইসিস রেসপন্স টিম গঠন করে দিতে হবে এবং প্রত্যেক থানায় একটি করে অনস্টপ ক্রাইসিস সেন্টার গঠন করে দিতে হবে, যেটির কাজ হবে ভিকটিমকে মানসিক, আর্থিক এবং আইনি যে সহায়তা সেগুলি মানে সরবরাহ করা। আমাদের তৃতীয় দাবি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন ধারা 14, সেখানে হচ্ছে গণমাধ্যমে ভিকটিমের নাম পরিচয় প্রকাশ পাওয়ার একটি বিধিনিষেধ আছে, সেটি সংশোধন করে সেটার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমও মানে যুক্ত করতে হবে। কারণ ভিকটিমের নাম পরিচয় প্রকাশ পেলে তার বাকি জীবনযাপন আসলে দুর্বিষহ হয়ে ওঠে। তো যিনি অলরেডি অনেক বড় একটি ট্রমার মধ্যে দিয়ে যেতে হয় তাকে, তাকে বাকি জীবন কোনোভাবে ট্রমাটাইজ করার পক্ষপাতী আমরা না। আমাদের চতুর্থ দাবি হচ্ছে একজন ভিকটিমের যে দীর্ঘমেয়াদী পুনর্বাসন, তাকে একটু লম্বা সময় মানসিক মানে স্বাস্থ্যসেবা দেয়া, এবং বাংলাদেশের মানসিক স্বাস্থ্য একটা লাক্সারি, এই লাক্সারি ব্যাপারটা রাখা যাবে না, রাষ্ট্রকে উদ্যোগী হয়ে সেই সাপোর্টের ব্যবস্থা করতে হবে। তার স্বাস্থ্যগত যেই সব সাপোর্ট সেটি দিতে হবে, তাকে আইনি সাপোর্ট দিতে হবে এবং তার সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে যা যা ব্যবস্থা নেওয়া সম্ভব সব কিছু নিতে হবে রাষ্ট্রকে। এটি আমাদের দাবি। আমাদের সর্বশেষ দাবি হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা এবং এই জায়গাটাতে সরকারকে উদ্যোগী ভূমিকা নিতে হবে।